এক মাসব্যাপী টেলারিং প্রশিক্ষণ পর্ব, উদ্দেশ্য মহিলাদের স্বাবলম্বী করে তোলা, প্রয়াস জারি রেখেছে ধলাই জেলার P N B Rural Self Employment Training Institute.
গ্রামীণ মহিলাদের স্বাবলম্বী করে তোলবার জন্য বিভিন্ন ধরনের প্রয়াস চালানো হচ্ছে সরকারিভাবে। আর সেই প্রয়াসকে বাস্তবে রূপায়িত করবার জন্য কাজ করে চলেছে ধলাই জেলার P N B Rural Self Employment Training Institute. এই সময়ের মধ্যে ধলাই জেলার ইনস্টিটিউটে চলছে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা পঁয়ত্রিশ জন গ্রামীণ মহিলাদের টেইলারিং এর প্রশিক্ষণ পর্ব। এক মাস ব্যাপী এই প্রশিক্ষণ চলবে। ইতিমধ্যে প্রশিক্ষণের দশ দিন পূর্ণ হয়ে গেছে। সরকারি সহায়তায় প্রশিক্ষণার্থীদের সব ধরনের খরচ বহন করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
উপরে ট্রেনিং করছি, আর এক মাসের ট্রেনিং দশ দিন হয়েছে।
মানে তারা যেমন আমাদের এখানে একজন ইয়ে ছিল, ফ্যাকাল্টি ছিল, গেছে হ্যাঁ প্রফেসর
টেলারিং টেলারিং এর পাশাপাশি আমি একটা ছোট্ট মতো একটা বিজনেস শুরু করতে চাই, যেমন থান কাপড় কিনে নাইটি, সায়া, ব্লাউজ, কুর্তি এগুলো বানিয়ে একটা বিজনেস শুরু করতে চাই।
সবাই গেল আগরতলাতে গিয়ে
আমি অনেক উপকৃত।
ধলাই জেলার P N B Rural Self Employment Training ইনস্টিটিউটের অধিকর্তা অমিত চাকমা জানান যে লক্ষ্যমাত্রা স্থির করে দেওয়া হয়েছে সেটাকে লক্ষ্য রেখে প্রশিক্ষণ পর্ব চলে। পরিকাঠামোগত কিছু সমস্যা রয়েছে, সেগুলিকে কাটিয়ে উঠে প্রশিক্ষণ পর্বগুলি ওনারা চালিয়ে যাচ্ছেন। যারা প্রশিক্ষণ গ্রহণ করছেন পরবর্তী সময়ে তাদেরকে নিজ পায়ে দাঁড়ানোর ক্ষেত্রে ঋণ সহ বিভিন্ন বিষয়ে সহায়তা করা হবে। তিনি আরো বলেন, শুধুমাত্র টেলারিং নয়, আরো বেশ কিছু ট্রেড রয়েছে যেগুলিতে প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে। এর মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামাঞ্চলের মানুষকে স্বাবলম্বী করা।
আমাদের আরসেটি ট্রেনিংটা একটা বলতে গেলে ইউনিক ট্রেনিং, যেখানে আমরা শুধু ট্রেড শিখাই না বা কোনো স্কিল, not only skill, আমরা এটার সঙ্গে সঙ্গে E D P entrepreneurship development programme included থাকে। যেমন অন্য অন্য ট্রেনিং ইয়েতে যদি ট্রেনিং করে তারা শুধু স্কিলটা করে দেবে। সে জাস্ট ফর এক্সাম্পল আমাদের টেলারিং ব্যাচ, তারা প্রোডাক্ট টেলারিং তো শিখিয়ে দেবে তাদেরকে, টেলারিং মানে প্রোডাক্ট কি করে তৈরি হয়, তারপরে কি, তারপরে সেটাতে মার্কেটিং আছে, আপনার ব্র্যান্ডিং আছে, প্রজেক্ট বানানি আছে, কি করে সেটা নিয়ে কি করে ব্যবসা করা হয় সেই জিনিসটাও আমাদের ইনক্লুড থাকে। প্লাস আমরা ট্রেনিং কমপ্লিট হওয়ার পরে তাদের হ্যান্ড হোল্ডিং জিনিসটা লং টার্ম অব্দি হ্যান্ড হোল্ডিং করতে হয়। আফটার ট্রেনিং আমরা মিনিমাম টু ইয়ার্স তাদের সাথে জড়িত থাকতে হয় এবং তারার ব্যবসা করতে গেলে করতে গিয়া কি কি অসুবিধা হয় সেখানে আমরা তাদেরকে হেল্প হেল্প করা হয়।
প্রশিক্ষক কৃষ্ণা সূত্রধরের বক্তব্য, দীর্ঘ বছর ধরেই তিনি এই ধরনের প্রশিক্ষণ প্রদান করে চলেছেন এবং এই ধরনের প্রশিক্ষণ গ্রহণ করার পর অনেকেই নিজের পায়ে দাঁড়িয়েছেন। প্রশিক্ষণ নিতে আসা জেলার বিভিন্ন প্রান্তের প্রশিক্ষণার্থীদের বক্তব্য, এই ধরনের প্রশিক্ষণের ফলে ওনারা স্বাভাবিকভাবেই স্বাবলম্বী হয়ে উঠবেন এবং নিজেরা ব্যবসায়িক প্রতিষ্ঠান তৈরি করতে পারবেন, যা স্বাভাবিকভাবেই তাদের জীবন মান উন্নয়নের ক্ষেত্রে অন্যতম মাইল ফলক সৃষ্টি করবে, যা এক নয়া দিগন্তের সূচনা করবে। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.